নমস্কার। এবারে কি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাদের চাকরি বাতিল হতে চলেছে? হাইকোর্টের গুরুত্বপূর্ণ একটি নির্দেশ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাম আমলে নিয়োগ দুর্নীতি, বাম আমলের প্রাথমিক শিক্ষকদের চাকরি নিয়েও এবারে প্রশ্ন উঠল কলকাতা হাইকোর্টে। 2009 সালে প্রাথমিক স্কুলে চাকরি পাওয়া শিক্ষকদের employment exchange card যাচাই করতে বললেন বিচারপতি বিশ্বজিৎ বসু। বৃহস্পতিবার এই সংক্রান্ত মামলায় আদালতের নির্দেশ, 27শে জানুয়ারি শিক্ষা দপ্তরের কমিশনার রিপোর্ট জমা দেবেন, তার মধ্যেই কার্ড যাচাইয়ের কাজ সম্পন্ন করতে হবে। বিচারপতির পর্যবেক্ষণ, রাজ্যের বিভিন্ন জেলায় এক্সচেঞ্জ কার্ড জালিয়াতির মাধ্যমে চাকরি হয়ে থাকতে পারে। সব অভিযোগের তদন্ত করবে সিআইডি, প্রয়োজনে সিট গঠন করা হতে পারে। পরবর্তী শুনানির দিন সিআইডিকে তদন্তের অগ্রগতি সংক্রান্ত রিপোর্ট জমা দিতে হবে। সেই সময়ে employment exchange card ব্যবহার করে প্রাথমিকে অনেকে চাকরি পান। অভিযোগ, অনেকে ভুয়ো কার্ড দেখিয়ে চাকরি পেয়েছেন। এক্সচেঞ্জ কার্ড জালিয়াতিতে সিআইডি তদন্তের নির্দেশ আগেই দেওয়া হয়। তদন্তে নেমে 26 জনের চাকরি বাতিল হয়। উত্তর 24 পরগনার 26 জনের চাকরি বাতিল হতেই প্রশ্ন ওঠে, বাকি জেলাতেও এই জালিয়াতি হয়ে থাকতে পারে। এদিন বিচারপতি এই মামলার শুনানিতে 22টি জেলার প্রাথমিক স্কুল কাউন্সিলকে 2009 সালের নিয়োগ প্রক্রিয়ার সব কার্ড যাচাই করার নির্দেশ দেন। সুতরাং বোঝা যাচ্ছে এখন যেটা চলছে যে জালিয়াতি আর নিয়োগ দুর্নীতি, এই দুটো সমান্তরালভাবে চলছে। এখন এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ যে কার্ড, সেই এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের কার্ডের মাধ্যমে যেহেতু আগে বিভিন্ন স্কুলে, প্রাথমিক স্কুলে বা উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক স্কুলগুলিতে শিক্ষক শিক্ষিকা নিয়োগ হতো, সেই কার্ড কিন্তু জালিয়াতি করে বা সেই কার্ড ভুয়ো কার্ড তৈরি করে তার মাধ্যমেও কিন্তু অনেকে চাকরি পেয়েছে। এই অভিযোগে একটি মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে এবং সেখান থেকে যেটা উঠে আসে যে উত্তর 24 পরগনা জেলার 26 জনের চাকরি বাতিল হয়েছে। প্রাথমিক বিদ্যালয়ে যারা শিক্ষকতা করেন বা শিক্ষকতা করতেন, যারা এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জের মাধ্যমে নিয়োগ পেয়েছিলেন, তাদের 26 জনের চাকরি বাতিল হতেই কিন্তু বাকি জেলাতে কিন্তু এই কার্ড জালিয়াতি হয়ে থাকতে পারে, এই ভেবেই কিন্তু কলকাতা হাইকোর্টের থেকে নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত স্কুলের যে নিয়োগ হয়েছে সেই নিয়োগ সংক্রান্ত পুরো তথ্য যাচাই করতে হবে এবং 27শে জানুয়ারি শিক্ষা দপ্তরের কমিশনার এই সংক্রান্ত একটি রিপোর্ট জমা দেবেন। এই বিষয়ে কিন্তু একটা নির্দেশ দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে এবং নির্দেশ দিয়েছেন মাননীয় বিচারপতি বিশ্বজিৎ বসু। তো দেখা যাক পরবর্তী 27শে জানুয়ারি কী তথ্য উঠে আসে। এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।